আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী সেপ্টেম্বরের 15 তারিখ সোমবার থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা তোমাদের যেদিন হবে সেদিন দুপুর 1টা 30 মিনিট থেকে তোমাদের এই পরীক্ষা কিন্তু শুরু হবে। তো তোমাদের এই অল্প সময়, তোমরা যদি অল্প সময়ের মধ্যে খুব ভালো প্রিপারেশন নিতে চাও, অবশ্যই তোমাদেরকে কিছু শর্টকাট সাজেশন ফলো করতে হবে। যে শর্টকাট সাজেশনগুলো ফলো করতে পারলে, অর্থাৎ তোমরা যে শর্টকাট সাজেশনগুলো ফলো করো, 90% উপরে প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে সাজেশনগুলো দেওয়া হচ্ছে, চাইলে তোমরা সাজেশনগুলো নিতে পারো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী বিষয় সাজেশন তোমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। বিষয়গুলো হচ্ছে, তোমরা যারা বিএ পড়াশোনা করছো, তোমরা যারা বিএসএস পড়াশোনা করছো এবং তোমরা যারা বিবিএস এ পড়াশোনা করছো, যেমন হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, মার্কেটিং পঞ্চম ষষ্ঠ, ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ এবং হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠের যে ম্যাথ, সেই ম্যাথের সাজেশন তোমরা পেয়ে যাবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। অর্থাৎ 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। এরপরে সমাজবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, মনোবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, এরপর ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম ষষ্ঠ, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম ষষ্ঠ, ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, ইতিহাস পঞ্চম ষষ্ঠ, ইংরেজি আবাসিক সাবজেক্টের সাজেশন রেডি হয়েছে। এর সাথে তোমাদেরকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ইংরেজি যে সাজেশন আমরা তৈরি করছি, এর যে উত্তরপত্র, সেই উত্তরপত্র তোমাদেরকে আমরা এই 60টি পত্রের মধ্যে থেকেই কিন্তু দিয়ে দেব। এই 60টি পত্র তোমরা মাত্র পাবে 100 টাকার বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে তোমাদের এই অল্প সময়ের মধ্যে ভালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য এই সাজেশনগুলো ফলো করতে পারো। এরপরে অর্থনীতি পঞ্চম সহ অর্থনীতি ষষ্ঠ পত্র। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশাল একটি অফার চলছে। অফারটা কি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2025। তোমরা যারা বিবিএস, বি এবং বিএসএস পড়াশোনা করছো, অল বিষয় মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। অবশ্যই অবশ্যই 01712805553 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অথবা এই নাম্বারে ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে তোমরা এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এই অল্প সময়ের মধ্যে সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে ইনশাআল্লাহ 80 থেকে 90% উপরে বেশি প্রশ্ন অবশ্যই অবশ্যই তোমাদের জন্য কিন্তু কমন আসবে। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।